আসসালামু আলাইকুম। আল-আকসা পরিবারের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে আমরা ডিজিটাল থ্রি পিস দেখাবো, যেটা সম্পূর্ণ আড়ি কাজ করা। এই থ্রি পিসটার বৈশিষ্ট্য হচ্ছে এটার জামাতে পুরোটাতে আড়ি কাজ করা থাকবে, আর ব্লাউজ সরি দোপাট্টাতেও কিন্তু আড়ি কাজ করা থাকবে। সালোয়ারটা থাকবে এক কালার মধ্যে। এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে, কালার আছে। আমরা তার মধ্যে থেকে কিছু আংশিক ড্রেস আপনাদেরকে দেখাবো। আপনারা যারা এই ধরনের ড্রেস নেবেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা দোকানে এসে সংগ্রহ করতে পারবেন। এই থ্রি পিসটা, এটার ফ্যাব্রিক্সটা, যে কাপড়টা নিয়ে যদি একটু বলি, এটা কিন্তু 100% কটন না, ঠিক আছে? এগুলো হচ্ছে হালকা একটু মিক্স টাইপের, কিন্তু কাপড়গুলো খুবই রানিং একটা প্রোডাক্ট। আমরা যদি ড্রেসটা আপনাকে একটু ওপেন করে দেখে তাহলে বুঝতে পারবেন। এই ড্রেসটার মধ্যে আপনার পুরোটাই কিন্তু আড়ি কাজ করা, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। আর সাথে কিন্তু ডিজিটাল প্রিন্ট করা আছে। এটার ফ্রন্ট সাইডটা আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। নেক্সট হচ্ছে এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, এখানে হচ্ছে স্লিভসের ডিজাইনটা। হ্যাঁ, তো স্ট্যান্ডার্ড সাইজ অনুযায়ী দেওয়া আছে, যে কোনো গ্রোথ এগুলো পড়তে পারবেন, কাপড়ে কোনো শর্ট এরকম কিছু হবে না। এটার মধ্যে কটন ফ্যাব্রিক্সটা আমার কাছে আছে। এটা হচ্ছে আপনার সালোয়ার কাপড়টা, ঠিক আছে? পায়জামার কাপড় যেটা সালোয়ার কাপড়, প্যান্টের কাপড়, এটা কটন ফ্যাব্রিক্সের উপরে। আর দোপাট্টাটা দেখেন, দোপাট্টার কিন্তু অনেক বড় একটা দোপাট্টা। এই দেখেন দোপাট্টা কিন্তু ডিজিটাল প্রিন্ট করা, তার মাঝখানে কিন্তু দেখেন পুরোটাতে কিন্তু আপনার আড়াই সুতায় কাজ করা আছে। তো প্রত্যেকটা ড্রেসের কিন্তু আপনার এই আঙ্গিকই হবে। আমরা শুধু জাস্ট এখন ড্রেস ভিন্ন অন্য ডিজাইনগুলো দেখে দিচ্ছি আপনাদেরকে। এই কালারটা যে দেখেন কতটা চমৎকার কালার দেখেন, এটা হচ্ছে একটা আপনার কলিজি টাইপের একটা কালারের মধ্যে দেখেন। যে ফ্রন্ট সাইডটা পাচ্ছেন, নিচে ডিজিটাল প্রিন্ট করা আছে, চড়াকার প্যানেল দেওয়া আছে, ব্যাক পোর্শনটা এখানে স্লিভসটা দেওয়া আছে। সো এগুলোর অনেকগুলো ডিজাইন আছে, আমরা আপনাদেরকে ডিজাইনগুলো দেখে দিচ্ছি। আচ্ছা, প্রাইস রেঞ্জটা যদি দামটা নিয়ে যদি একটু বলি, <clears throat> এগুলোর দাম পড়বে হচ্ছে 950 টাকা। 950 টাকা হলে নিতে পারবেন। অনেক ডিজাইন আছে, এটা একটু কালারফুল, একটু কালারফুল, এটা লাইট ওয়েট কালার মধ্যে দেখেন, নিচে ডিজিটাল প্রিন্ট দেখেন এতটা সুন্দর একটা ডিজাইন করা আছে। এটাও পড়বে 950 টাকা। আমরা চেষ্টা করতেছি আপনাদের জন্য যতটুকু ডিসকাউন্ট দেওয়া যায়। সো এটা কিন্তু পুরোটা কিন্তু আরি কাজ করা, আর এটার দোপাট্টা যেটা সেটা কিন্তু আরি কাজ করা আছে। আমাদের কাছে এগুলোর মধ্যে অনেক ডিজাইন হবে, আপনারা এখন থেকে রীতিমতো আমাদের কাছে থ্রি পিসের কালেকশন থাকবে। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে দেখেন, খুবই সুন্দর। আমি আবার বলছি, এটা কিন্তু ফুললি কটন ফ্যাব্রিক্স না, মানে সুতি কাপড় না, একটু মিক্স আছে এটার মধ্যে। কিন্তু পরে আপনার গরমে হোক বা সামার উইন্টার দুইটা সিজন কিন্তু এগুলো পরতে পারবেন। সেই ধরনের কিন্তু একটা কাপড় 950 টাকা পাচ্ছেন। সাথে কিন্তু জামা ওড়না, সাথে অবশ্যই সালোয়ার কাপড়টা থাকবে। এটা হচ্ছে পেস্ট কালার মধ্যে দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন করা আছে দেখেন। এগুলো একেবারে কিন্তু বড় সাইজ দেওয়া আছে, 950 টাকা পাচ্ছেন। এটা হচ্ছে ড্রেসটা, সাথে কিন্তু দোপাট্টাও থাকবে, প্লাস সালোয়ার কাপড় থাকবে। এটা একটা কালার, এটা হচ্ছে আপনার একটা গোল্ডেন কালার মধ্যে, খুবই সুন্দর কিন্তু কালারটা খুবই সুন্দর, পুরোটাই তো কিন্তু সিকোয়েন্সে কাজ করা। আপনারা চাইলে দেখতে পারেন এগুলো।
এটা হচ্ছে একটা মাটি কালার, খুবই স্ট্যান্ডার্ড একটা কালার, খুবই স্ট্যান্ডার্ড মাটি কালারটা। আপনার যেটা পছন্দ সেটাই আমাদের স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারবেন। ঢাকা সিটির মধ্যে ক্যাশ অন ডেলিভারি, আদারওয়াইজ ঢাকার বাইরে কুরিয়ার অথবা হোম ডেলিভারি দুইটি অ্যাভেলেবেল আছে। 950-এ পাচ্ছেন। মোটামুটি 20 থেকে 20টার মতো কালার হবে আশা করি। এটা একটা বেবি পিঙ্ক কালার মধ্যে দেখেন, এটাও দেখতে পারেন, খুবই সুন্দর। এগুলা একেবারে পার্টি ড্রেস, আপনারা চাইলে যে কোনো লোককে গিফট করতে পারেন। আশা করি একদম হোলসেল প্রাইসে আমাদের কাছে পাবেন মাত্র 950 টাকা। এই যে এটা পেস্তা গ্রিনের মধ্যে আছে, এটা কত চমৎকার একটা কালার, একদম লাইট ওয়েট একটা কালার, ডিজাইনটা একেবারে আনকমন, একেবারে আনকমন। আমরা একটু ক্লোজলি আপনাদেরকে দেখাই, দেখেন এই দেখেন সম্পূর্ণ দেখেন একদম সিকোয়েন্সে আরি কাজ করা আছে এগুলোর মধ্যে। সো 950 টাকা পাচ্ছেন, যেটা পছন্দ সেটা স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বার যোগাযোগ করবেন। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।